আধার বাতিলের চিঠি ঘিরে চাঞ্চল্য। পূর্ব বর্ধমানের জামালপুরের পর এবার ভাতারের রামচন্দ্রপুর দু নম্বর কলোনির এক বাসিন্দার বাড়িতে আধার বাতিলের চিঠি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, ভাতারের মাহাতা গ্রাম পঞ্চায়েতের রামচন্দ্রপুর দু নম্বর কলোনির বাসিন্দা অমল রায়ের বাড়িতে ডাকযোগে আধার কার্ড বাতিলের চিঠি আসে। আমার বাবু বাড়িতে না থাকায় তার স্ত্রীর শোভা রানী রায়ের হাতে এই আধার কার্ড বাতিলের চিঠি দেওয়া হয়। আর এই চিঠি দিয়ে দুশ্চিন্তায় পড়েছেন অমলবাবুর পরিবার সহ স্থানীয় মানুষজন। অমল রায়ের স্ত্রী শোভা রানী রায় বলেন, দীর্ঘ প্রায় পঁচিশ বছর ধরে ভাতারের মাহাতা গ্রাম পঞ্চায়েতের রামচন্দ্রপুর দু নম্বর কলোনির নতুন পাড়ায় বসবাস করছেন। দীর্ঘ কয়েক বছর ধরে তিনি স্কুলে মিড ডে মিলের রান্না করছেন। সরকারি বিভিন্ন সুযোগ সুবিধাও পাচ্ছেন তার পরিবার। সরকারি আবাস যোজনা প্রকল্পের একটি বাড়িও পেয়েছেন তারা। শোভারানী দেবীর স্বামী অমল রায় তিনি গুজরাটে আত্মীয়ের বাড়ি গেছেন। স্বামী বাড়িতে না খায় বাড়িতে না থাকায় শোভারানী দেবী আধার বাতিলের চিঠি হাতে নিয়ে হন্যে হয়ে বিভিন্ন জায়গায় ঘুরছেন। ইতিমধ্যেই স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানকেও বিষয়টি জানানো হয়েছে। শোভারানী দেবীর দাবি, দীর্ঘ প্রায় পঁচিশ বছর ধরে তারা রামচন্দ্রপুর দু নম্বর কলোনি নতুন পাড়া এলাকায় বসবাস করছেন। আধার কার্ড বাতিলের চিঠি পেয়ে রীতিমতো আতঙ্কিত তার পরিবার। জানা গেছে, ভাতারের মাতাতা গ্রাম পঞ্চায়েতের রামচন্দ্রপুর দু নম্বর কলোনিতে প্রায় তিরিশটি পরিবারের বসবাস। স্থানীয় বাসিন্দা তাপস কুমার গায়েন বলেন, রামচন্দ্রপুর দু নম্বর কলোনি নতুন পাড়ায় আজ একজনের বাড়িতে আধার বাতিলের চিঠি এসেছে। কাল আমাদের সকলের বাড়িতে চিঠি আসবে জানিয়ে চরম দুশ্চিন্তার মধ্যে রয়েছেন এলাকার বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বাবা, আমরা আধার কার্ডের সমস্যায় পড়েছি। আধার কার্ড যেখান যেখানটা আমাদের আধার কার্ডের চিঠি বাড়ি এসেছে সেদিনটা আমাদের ঘুম নেই। এখন আমরা টাকা লেনদেনও করতে পারবো না, রেশনও পাবো না।
টাকা লেনদেন করতে পারবো
আমরা এখন এই বয়সে আমরা কোথায় যাব? আমাদের ছেলে মেয়ে সব এখানে পড়াশুনো করেছে, সব
মানুষ
সার্টিফিকেট আছে, সব মানুষ
মানুষ হয়েছে যদি স্কুলে
ভোট কোথায় দেন? ভোট
এই স্কুলে দেয়, আমাদের পাশে স্কুলে দেয় ভোট, সব এখানে সব ভোট এই জায়গায় হয়।
এখানেই হয় ভোট। কবে পেয়েছেন চিঠিটা?
চিঠিটা পাইছে চার পাঁচ দিন পাইছি সেখান।
সেখানে ঘুমোতে গেছে
সমস্যা হচ্ছে বলছেন।
হ্যাঁ, সমস্যা সমস্যা সেখান থেকে আমাদের ঘুম নেই, কী করে চল, রেশন পাবো না, কিছু পাবো না, কী পারলে চলবে আমাদের।
ঘুমোতে গেছে
কার কার নামে এসছে চিঠিটা?
ছেলের নামে আইছে,
কী নাম ছেলে?
ছেলের নাম জয়গোবিন্দ সরকার।
এই ছেলের এখানে জন্ম?
হ্যাঁ, এখানে জন্ম।
ছেলের বয়স কত?
ছেলের বয়স আজ চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর,
উনচল্লিশ উনচল্লিশ উনচল্লিশ।
চল্লিশ বছর।
এই বয়সে বাবা আমরা কোথায় যাব? এই বয়সে আমার স্বামীর বয়স এই আমার স্বামীর বয়স ষাট সত্তর বয়স, সত্তর বছর বয়স। আমাদের এই ক্যাম্পে গিয়ে আমরা থাকতে পারবো? আমরা কোথায় যাবো এই বয়সে বাবা?
এ কথা কোথাও জানিয়েছেন নাকি?
না, কোথায় এখনও জানাইনি, এই প্রথম জানাচ্ছি।
প্রধান জানে, প্রধান জানে। পঞ্চায়েতকে জানিয়েছেন?
হ্যাঁ, পঞ্চায়েত জানানি আছে।
জানানো হয়েছে?
হুম।
আপনার নাম?
আমার নাম কল্যাণী সরকার।
রামচন্দ্রপুর দুই নম্বর কলোনি।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
অমল রায়।
আপনার নাম
শোভারানী রায়।
কি? এখানে আহ, কি কার্ড এসেছে আপনার বাড়িতে?
এই আধার কার্ড বা কি হয়েছে তাই এর জন্য এটা চিঠি আইছে, আমি জানি না। আমার স্বামী বাইরে, আমি কালকে মনির কাছে নিয়ে গেছি, আজকে পঞ্চায়েত অফিসে নিয়ে গেছি। মণি প্রধান আমার বাড়ি এসে এই আধার কার্ডের আর ভোটার কার্ডের ছবি নিয়ে গেছে, বলছে যে আধার কার্ডটা কি বাতিল হলো কি করে।
কত বছর ধরে এখানে আছেন?
এখানে অন্তত পঁচিশ বছর
আপনি আহ, কি
মিড ডে মিলই প্রায় কুড়ি বছর রান্না করতেছি।
আপনি এই ধরনের একটা আধার আধার কার্ড বাতিলের যে কার্ড এলো, কতটা দুশ্চিন্তার মধ্যে আছেন?
হ্যাঁ, খুব দুশ্চিন্তার ভেতর আছি, দৌড়োদৌড়ি করতেছি। কালকের থেকে দৌড়োদৌড়ি করতেছি, পরশু দিনকে সন্ধ্যায় পাইছি, কালকের থেকে আমি দৌড়োদৌড়ি করতেছি।
এখানে কি সরকারি সুযোগ সুবিধা পান আপনারা?
হ্যাঁ পাই, ওই রেশন দেয়, এই যে সরকারি ঘর দিছে।
কি মনে হচ্ছে, আধার কার্ড বাতিল হলে কি অন্যান্য পরিষেবা বন্ধ হয়ে যাবে, কীরকম কিছু কি মনে, কি ধারণা আপনাদের?
কী হবে সরকারের ব্যাপার বাবা জানি না। আমার আধার কার্ড আছে, আমার ভোটার কার্ড আছে, আমার প্যান কার্ড আছে, আমার স্বাস্থ্যসাথী কার্ড আছে। এখানে
আপনার ছেলে মেয়ে কটা?
চারজন,
ছেলে কটা?
দুটো ছেলে দুটো মেয়ে।
ছেলেরা কি এখানেই থাকে?
ছেলেরা হ্যাঁ থাকে, আলাদা খায়।
মেয়েদের বিয়ে হয়ে গেছে?
মেয়েদের বিয়ে হয়ে গেছে, নাতি পুতিও বিয়ে হয়ে গেছে।
এই যে কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি আমার আধার কার্ড ঠিক হয়ে যাক।
আপনার স্বামী কোথায়?
আমার স্বামী গুজরাট,
কোন জায়গা বললেন এটা?
রামচন্দ্রপুর, রায় রামচন্দ্রপুর দুই নম্বর কলোনি।
কত বছর হচ্ছে এখানে?
পঁচিশ বছর।
আর এর আগে কোথায় ছিলেন?
এর আগে বাঁকুড়া ছিলাম, সেখানে উনিশ বছর তাই আইছি।
জন্মস্থান বাঁকুড়াতেই?
না, ওই মাঝের গ্রাম
কোন জায়গা পড়ছে এটা?
আকাইপুর,
ওটা কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
চব্বিশ চব্বিশ পরগনা নাকি?
চব্বিশ পরগনা,
না নদিয়া, কোনটা?
চব্বিশ পরগনা।
চব্বিশ পরগনা।
তারপর এখানে কুড়ি বছর হচ্ছে।
হুম, পঁচিশ বছর হচ্ছে।